হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই Krishna priya with Mitali চ্যানেলে। আমি মিতালি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেলে এবং অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখার জন্য, এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব একটা করে দিও এবং লাইক দিয়ে দিও তো, এবং কমেন্টস অবশ্যই করো, তোমাদের কমেন্টস আমাকে উৎসাহিত করে। সকালবেলা উঠে সমস্ত পূজা সেবা যা যা করার কাজ সেগুলো সেরে রান্নাঘরে চলে এসেছি। কড়ায় তেল দিয়ে দিলাম, বানাবো আজকে দই পটল এবং অন্যান্য ভোগগুলো হবে সেগুলো তোমাদের দেখাবো, সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তার মাঝে একটা কথাই বলি যে ঘরে মাত্র দুজন, যাই প্রসাদ বানাই না কেন, ভগবানের ভোগ হয় না কেন, তাই বেশি হয়ে যায়। যে আশেপাশে কেউ থাকলে অবশ্যই দিই, কিন্তু বেশি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তো নষ্ট করতে ভালো লাগে না। তো এবারে ফিরে আসি রান্নায়। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গোটা পটল, একটু চিড়ে রেখে দিয়েছি দুপাশ থেকে। তো পটলগুলো ভালো করে ভেজে নেব। অল্প করেই বানাতে হয়, কারণ বললাম দুটো মাত্র মানুষ, তো সেই দুটো মাত্র মানুষ প্রসাদ পাবো। যদি বেশি কেউ থাকে আর দিতে ভালো লাগে, কিন্তু ভক্ত বাড়িগুলো আমার এত দূরে যে তাদেরকে দিতে পারি না, গিয়ে দিয়ে আসতে হয় রিক্সা করে। তো যাই হোক, এবারে আমি নিয়ে নিচ্ছি দই। দই পটল বানাবো, তো দই তো অবশ্যই দরকার। তো একটা বাটির মধ্যে আমি দই নিয়ে নিয়েছি, প্রায় একশো দেড়শো গ্রাম মতন দই নিয়েছি। দই পটল যখন হবে তখন দইটাই বেশি দিতে হবে। আর দইটাকে আমি একটু ফেটিয়ে নিলাম। এবারে ওর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে পুরো সব মশলাগুলোকে একসঙ্গে একটু জল দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলাম। এবার পটলগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম এবং পুরো মশলাটাকে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না এই তেলটাকে ছেড়ে দেয়। একটু জলা জলা ভাব হয়ে রয়েছে, তো সেটাকে দই যেহেতু একটু জল ছিল, তো এই যে পুরো এরকম হয়ে গেছে। দুটো চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আরেকটু জল অ্যাড করে দিলাম, দিয়ে আমি পটলটাকে দিয়ে দিলাম। এবারও আবারও একটু নাড়াচাড়া করে নেব, গ্রেভিটা যতক্ষণ না একটু শুকনো হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটি গরম মশলার গুঁড়ো, আর কিছুই দেব না। এইভাবেই রেডি হয়ে গেল আমার দই পটল। এবার অন্যান্য ভোগগুলো করে নিয়ে ফিরে আসছি এবং তোমাদের দেখাচ্ছি আর কি কি হলো। বাকি ভোগগুলো আমার হয়ে গেছে। ছিল ঢ্যাঁড়স ভাজা, ছিল টক ডাল, ছিল কচুর শাক আর ছিল তেল পটল। আজকে আর সমস্ত ভোগগুলো ভগবানকে দিয়ে আমি আমার যে পাত্র, নিরামিষ পাত্রে সব ঢেলে নিয়েছি। এবার আমি বেরিয়ে যাব স্কুলে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আবারও বলছি যে যেখান থেকে আছো, এই যে সমস্তগুলো বেড়ে নিয়েছি, টেবিলে রেখে দিলাম। আমি এখন প্রসাদ পেয়ে যাব না, রুটি প্রসাদ পেয়ে যাব এবং এসে অন্ন প্রসাদ পাবো। আর সকলকে বলছি যে আমি এতগুলো রান্না করেছি ঠিকই, কিন্তু ঘরে যদি লোক খাওয়ার না থাকে তখন একা একা প্রসাদ পেতে ভালো লাগে না। কিন্তু আজকে প্রভু বাড়ি আছেন আমার কর্তা, তো তাকে নিয়ে প্রসাদ পাবো, তাই বেরিয়ে যাচ্ছি, পরে এসে প্রসাদ পাবো। রিক্সায় উঠে পড়েছি, আর এই রিক্সাটা চড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। প্রত্যেক দিনই আমাকে বাড়ি থেকে রিক্সায় নিয়ে যায় আমার এই ভাইটা, আবার স্কুলে গিয়ে নামায়, আবার স্কুল থেকে বাড়িতে নামায়। তো যাই হোক, ভালো লাগে আমার রিক্সা চড়তে। এবার স্কুলে এসে গেছি, সমস্ত মায়েরা তাদের বাচ্চাদেরকে একে একে দিচ্ছে এবং বাচ্চারা খুব আনন্দ করে চলে আসছে। তো আর আমিও ওদেরকে welcome জানাচ্ছি বসে বসে। তো আমি ওদের, ওরা এসে গেলে আমরা ব্যস্ত হয়ে পড়বো আর কি।
আমি তালি বাজাতে জানি গো, এ যে তালির আওয়াজ। আমি তুড়ি বাজাতে জানি গো, তুর তুর এ যে তুড়ির আওয়াজ। আমি।
বাড়ি চলে এসেছিলাম, বাড়িতে এসে প্রসাদ পেয়ে একটু রেস্ট নিয়েছিলাম। এখন বিকেল হয়ে এসছে, সূর্য পাটে যাওয়ার সময়, কিন্তু প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে আমার বাড়ির সামনেটা। তুলসী তলায় যেতে গেলে ভীষণ ভয় লাগে। তো যাই হোক, একটু করে ভাবছি পরিষ্কার করব। আমার কর্তাকে অনেক দিন ধরেই বলছি, কিন্তু করছে না বা সময় হয়ে উঠছে না আসলে। তো যাই হোক, আমি একটু একটু করে পরিষ্কার করব, কারণ এর একটা লোক লাগিয়ে আমি পরিষ্কার করাতেই পারি, কিন্তু সেই পয়সাটা আমি আমার ভগবানের সেবায় লাগাতে পারবো যদি লোকটাকে দিয়ে দিই, মানে যে তুলে দেবে ঘাসগুলো, তাকে দেওয়ার থেকে আমি মনে করি নিজে কাজটা করা অনেক ভালো, তাতে আমার ওই পয়সাটা ভগবানের সেবার কাজে লাগাতে পারবো। তো আমি জঙ্গলটা পরিষ্কার করছি, অনেক ঘাস হয়েছে, পুরোটাই করব। তো এখন একটু একটু করে যতটা পারি এই কয়েকদিন ধরে করে নেব। এই জঙ্গলগুলো, এতগুলো ঘাস উঠেছে, দেখো কতগুলো ঘাস, এগুলো সব বাইরে একটু ফেলে দিয়ে আসছি বাড়ির আশেপাশের দিকে। আর এই যে এতটা জায়গা আমি পরিষ্কার করে ফেলেছি। তো আজ আমার ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থেকো, রাধে রাধে।